এই হামিরপুর ব্রিজ হঠাৎ ভেঙে যায়, পুরনো ব্রিজটা যেটা ছিল সেই ব্রিজটা সবার সহযোগিতায় ডিএম সাহেব, বিধায়ক সাহেব, আমাদের বিডিও অখিল মণ্ডল সাহেব এবং এলাকাবাসী সবার সহযোগিতায় মানুষের যাতায়াতের ব্যবস্থা করা গেছে। যদিও ওটা স্লোপিংটা এখনও হয়নি, সেই মর্মে আমরা চিঠিও করেছি, বিডিও সাহেবও লাইন ডিপার্টমেন্টকে জানিয়েছে। কিন্তু আমাদের কথা হলো যে নতুন ব্রিজের যে কাজ চলছে সেই কাজটা আমাদের তদারকি করতে হচ্ছে। আমাদের বিডিও সাহেবও বলেছেন, আমরাও তদারকি করছি যাতে দ্রুত ব্রিজটা কাজ হয়, সেই জন্য আমরা এসেছিলাম। এবং আমাদের তপনবাবু আছেন এখানকার কাজ যিনি দায়িত্ব দেখভাল করছেন এখন, তাদেরকে আমরা বলছি যাতে যত দ্রুত সম্ভব এই ব্রিজটা কাজ শেষ হয়, কেননা ইতিমধ্যে দেড় বছর গড়িয়ে গেছে। আর এটাই হচ্ছে আমাদের যোগাযোগের মূল স্থল, কারণ এটা থেকে রামনগর এক নম্বর, দু নম্বর, উড়িষ্যা যাওয়া, প্লাস দুটো জিপি, স্বাস্থ্যকেন্দ্র, কলেজ, বহু জায়গায় সংযোগের স্থল। তাই যাতে দ্রুত নতুন ব্রিজের কাজ শেষ হয় সেই জন্য আমরা আসি। আজকেও এসেছিলাম, রুটিনভাবে দেখে গেলাম। সবাই আছে, সদস্য থেকে শুরু করে এখানকার সদস্য থেকে শুরু করে সবাই আছেন, প্রধান ম্যাডাম আছেন, গীতশ্রী মাইতি মহোদয়া, তপনবাবু আছেন, প্রাক্তন প্রধান রঞ্জনবাবু আছেন, আলফাদা আছেন, আমার দাদা আছেন। সবাইকে নিয়ে আমরা যাতে দ্রুত কাজ শেষ করা যায় সেই চেষ্টাটা করছি।